আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মিমু, মিমুস ওয়ার্ল্ড থেকে আপনাদের welcome জানাচ্ছি। আজকে আমরা দেখাবো লটকন ভর্তা। তার জন্য প্রথমে লটকনগুলোকে ছিলে নিচ্ছি, তারপর একটা পোড়া শুকনো মরিচ আর একটু বিট লবণ দিয়ে শুকনো মরিচটাকে আগে ভালো করে মেখে নিচ্ছি। শুকনো মরিচটাকে খুব ভালো করে মেখে নিয়ে তারপরে এর সাথে অ্যাড করব আমরা রাঁধুনির কাসুন্দি। অল্প একটু কাসুন্দি ঢেলে নিচ্ছি শুকনো মরিচ আর বিট লবণের সাথে। তারপরে শুকনো মরিচটাকে একটু ভালো করে মাখিয়ে নিয়ে লটকনগুলো আলতো হাতে সবগুলো ভর্তা করে নেব। সব লটকন একসাথে ভর্তা করার পরে কাসুন্দি, মরিচ আর বিট লবণের সাথে ভালো করে মিশাই দেব। আস্তে আস্তে সব লটকন ভর্তা করে দিব। ভর্তা করতে করতে দেখবেন একসময় লটকন থেকে সব পানি ছেড়ে দিছে। তারপরে সব আস্তে আস্তে মাখানো হয়ে গেলে ব্যাস, আপনি চাইলে এর মধ্যে একটু চিনিও অ্যাড করতে পারেন, কিন্তু আমি চিনি দিই নাই, আমি মিষ্টি পছন্দ করি না। আমার লটকন ভর্তা শেষ।